Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালোই আছি। তো আজকে সকাল থেকে ব্লগটা শুরু করলাম। সকালবেলা উঠে বাসি কাজকর্ম টুকটাক সেরে তারপর চলে এসেছি কিচেনে। আর এখন কিচেনে এসে স্ল্যাবটা একটুখানি মুছে নিলাম। আর এই স্পঞ্জগুলো কিন্তু আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছি, খুব ভালো, পুরো 6টার সেট ছিল। এগুলো কিন্তু ভিজিয়ে যদি মুছে নেওয়া যায় না, একদম পরিষ্কার হয়ে যায়। আর এখন দেখো আমি এই কাবলি ছোলার তরকারিটা বানাবো। আগের দিন রাতেই ছোলাটা ভিজিয়ে রেখেছিলাম, সেইটা আর আলু একসঙ্গে সেদ্ধ করে নেব। নিয়ে আজকে সকালবেলা কাবলি ছোলা দিয়ে একটা তরকারি বানাবো, মানে একটু ঘুগনির মতন আর কি। আর তোমাদের দাদা গেছে ডিউটি, ও আসলে পরে ও যদি রুটি খেতে চায় খাবে, আর না তো আমরাই রুটি খাবো। তো এখন আমি কিন্তু এইখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি সবজিগুলো কেটে নিই। বটিটা ওখানে খুব ভালো সেট করা যাচ্ছে। আর আগে নিচে বসে কাটতাম, কিন্তু নিচে বসে কেটে আবার সেইখানে সব খোসাগুলো পড়ে। বেশি অনেক কিছু সবজি হলে নিচে বসে একসাথে নিয়ে কাটি, আর যখন একটা দুটো কিছু কাটার তখন কিন্তু আমি বটিটা এখানে রেখেই কেটে নিই। তো আমার এখানে রেখে কিন্তু সুবিধেই হচ্ছে। তো দেখতে থাকো, আশা করি আজকের ভিডিওটাও তোমাদের ভালো লাগবে। সকালে টিফিনের জন্য কাবলি ছোলার তরকারিটা বসিয়ে দিলাম। কাবলি ছোলা সেদ্ধ করে নিচ্ছি আলু দিয়ে, আর এর মধ্যে একটু মটর দিলে ঘুগনি হয়ে যায়, কিন্তু মটরটা ছিল না বলে শুধু কাবলি ছোলা দিয়েই করছি। আর কালকে রাতে আমি মেখে রেখেছিলাম আটা, মানে রাতে রুটি হয়েছিল, তার থেকে একটু বেঁচে ছিল, তো সেটাই বের করছি, দেখি ওটাই কতটা রুটি হয়, না হলে আবার একটু আটা মাখতে হবে। এই আজকে মানে সকালে রুটি আর এই ছোলার তরকারি, এটাই আজকে টিফিন হবে। আর দেখি দুপুরবেলার রান্না কি এখনও কিছু ঠিক হয়নি। একটু টক ডাল করবো, টক ডাল অনেকদিন খাওয়া হচ্ছে না, গরমের মধ্যে টক ডালটা কিন্তু খুবই ভালো লাগে আর উপকারীও। তো টক ডাল আর ভাজা তো থাকবেই, টক ডালের সাথে ভাজা বা আলু সেদ্ধ মানে মাখা, আলু মাখা এগুলো ছাড়া ভালো লাগে না। তো আলু মাখাটা অনেকে ওরা খেতে চায় না, বলে কি ভালো লাগে না, সেই জন্যে ওই আমি একটু ভাজবো, দেখি ভেন্ডি ভাজবো বা আলু ভাজবো, কিছু সাথে ভাজবো। আর দেখি তোমাদের দাদা ফিরছে অফিস থেকে, আজ এই সকালে আসবে। তো আসার পরে যদিও বাজারে যায় তো ভালো, নয়তো এই বেলাটা নিরামিষ এভাবে খেয়ে নেবো। তারপর ও যদি এই বেলা নিরামিষ খায়, ও বেলা পাক্কা কিছু না কিছু নিয়ে আসবে। তো দেখা যাক, আমার দিনের বেলা যদি নিয়ে আসে না তাহলেই সুবিধা হয় জানো তো, রাতের বেলা আর ভালো লাগে না কিছু বানাতে, কিন্তু কোনো কোনো দিন বানাতে হয় যেদিন কিছু থাকে না। তো চলো এখন এই রুটিগুলো করে নিই। আর এই ছোলার তরকারিটার মধ্যে একটুখানি মশলা না দিলে তো ভালো লাগে না, একটুখানি দেখি আমি জিরে গুঁড়ো করে দিই, ভালো লাগে বেশ। আর জিরেটা প্রথমে শুকনো খোলায় ভেজে নেবো, জিরে আর শুকনো লঙ্কা, সেটা তারপরে গুঁড়ো করে দেবো। আর একটু পেঁয়াজ রসুন দিয়ে করবো, টমেটো দিয়ে। তো চলো সেগুলো সব গুছিয়ে নিই।
দুপুরের রান্না আজকে কী কী সেটা দেখিয়ে দিলাম। ভাত বসিয়ে দিয়েছি, ওদিকে আলু কেটে নিয়েছি, আর এদিকে ভেন্ডি ভাজা আর ডালটা হবে। এই আজকে দুপুরের সিম্পল সা মেনু। আর এইটুকু করতেই আজকে আমার কত বেলা হয়ে গেছে জানো, কারণ গ্যাসটা গেছিলো ফুরিয়ে। আর দেখো এদিকে পাঁপড় ভেজে নিয়েছি, সব কিছু তৈরি হয়ে গেছে। রান্না আর দেখাতে পারিনি কারণ এতক্ষণ আমি গ্যাসের সঙ্গে লড়াই করছিলাম, সেই জন্য আর কিছু দেখানো হয়নি। তো রান্নাগুলো দেখো পুরোপুরি কমপ্লিট। আর দুপুর সকালবেলার একটু তরকারিটাও রয়েছে।
এই রান্না করতেই আজকে দুটো বাজিয়ে দিলাম, তার কারণ গ্যাসটা গেছিলো ফুরিয়ে। এবারে আমি নিজেই লাগাতে পারি সিলিন্ডার, কোনো অসুবিধা হয় না। এবার নতুন যে রেগুলেটরটা চেঞ্জ করা হয়েছে, এবার রেগুলেটরটা এতটাই টাইট ওটা কিছুতেই বসছে না। তারপরে সেই বসে রয়েছি আমি অনেকক্ষণ ধরে, কিছুতেই ওটা বসাতে পারছি না। আর না বসলে যে মানে অন করতে পারছি না, রেগুলেটর থেকে অন হচ্ছে না। সেই নিয়ে এতক্ষণ টাইম গেল। তারপর তোমাদের দাদা একটু জিমে গেছিলো, ও তো জানোই আমি বারণ করলেও শোনে না, ও ডিউটি থেকে ফিরেই চলে যায় জিমে। ওর আর কি জিমে না গেলে ভালো লাগে না, জিমটা একটা আলাদা ভালোবাসার জায়গা আর কি। তো সেইখানে গেছে, জিম করে এসে তারপরে লাগিয়ে দিল ও। তারপরে এখন আমি রান্নাটা করলাম। এখন যাবো স্নান করব, ছেলের খিদে পেয়ে গেছে। আমি বললাম দাঁড়া, এত গরমে আর পাচ্ছি না, স্নানটা করে এসে তারপরে আমি ওদের খেতে দেবো।
হাই।
ওই যে এখন এসে হাই করছে। ওর একটু ক্যামেরা চলে আসতে খুব ভালো লাগে, ক্যামেরার সামনে ওর আসতে খুব ভালো লাগে। দেখো না এরকমই করতে থাকে। স্নান হয়ে গেল, প্রচুর দেরি হয়েছে আজকে। কি বাবা, এখন খেতে দিয়ে দিই, হ্যাঁ দিচ্ছি।
খিদে পেয়েছে।
তো এখন ওদের খেতে দিয়ে দিই, আবার খাওয়া দাওয়া করে কিচেন টিচেনগুলো একটু গুছাতে হবে, এখনও অগোছালোই রয়েছে যেহেতু দেরি হয়ে গেছে। তো করে তারপরে আবার তোমাদের সামনে আসছি। ছেলের পড়া হয়ে গেছে, এখন আনতে যাচ্ছি। দুপুরের পর আর কিচ্ছু ভিডিও করিনি, একটু ঘরের টুকটাক কাজ করছিলাম। আর মেনলি হচ্ছে মোবাইলটা একদম চার্জ ছিল না, চার্জে বসিয়েছিলাম। তো এখন যাচ্ছি ছেলেকে পড়তে তো দিয়ে এসছে, ওর দিদি নিয়ে গেছে। ও আমার মেয়ে পড়তে চলে যায়, মানে ওই রাস্তা দিয়েই যায়, ছেলেকে পৌঁছে ও আর এক জায়গায় পড়তে যায়। ও রাস্তা এখনও দেরি আছে, কারণ ও দু জায়গায় পড়তে যাবে, সেই জন্যে ওকে আবার ওর পাপা গিয়ে নিয়ে আসবে। আর এখন আমি ছেলেকে নিয়ে আসছি। আর ও যদি থাকতো আমি পাঠিয়ে দিতাম মেয়েকেই।
চলো ছেলেকে নিয়ে আসি। পরিমাণ গরম পড়েছে না, কিচ্ছু ভাল লাগছে না। এই একটু যে বাইরে যাব, একটা যে কোনো কুর্তি টুর্তি পরতে হবে, তো সেটাও ইচ্ছে করছে না। বাড়িতে ওইভাবে নাইটি পরে বসে থাকা ঠিক আছে, এত গরম। তো চলো আগে নিয়ে চলে আসি।
ছেলেকে নিয়ে চলে এসেছি, আর মেয়ে তো অনেক রাতে আসবে, তো তোমাদের দাদা যাবে। আর এখন ছেলের খিদে পেয়ে গেছে, কি খাবে কি খাবে, আমি বললাম একটু মুড়ি মাখি, মুড়ি চানাচুর ভালো করে মাখলে খেতে কিন্তু ভালোই লাগে। কিন্তু আমার ছেলে তো খেয়ে নেবে, ওর বাবার একদমই পছন্দ নয়। কিন্তু আজকে আমি বললাম বলে দেখলাম খেলো। আর কারণ ওরও এসে একটুখানি দুপুরবেলা যেহেতু ডিউটি করে এসে আবার জিমে গেছিলো, আবার এসে একটু শুয়ে পড়ে দুপুরবেলা, তো ঘুম থেকে উঠে আর ও যেতে চাইছে না, মানে শরীরটা একটু ছেড়ে দেয়। আর তবুও আমি যদি বলতাম কিছু নিয়ে এসো তাহলে যেত, কিন্তু আমিও তো এই গরমের মধ্যে কিছু আর বানাতে ইচ্ছে করছে না, সেই জন্য আর গেল না। আর এখন আমি কিন্তু খুব ভালো করে একদম ঝালমুড়ি বানিয়ে নিচ্ছি। পুরো পেঁয়াজ দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর শশাটা কিন্তু মুড়ির সঙ্গে মেশাবো না, শশাটা আলাদা কেটে নেবো, কারণ শশাটা জল থাকে তো, সেই জন্যে আবার মুড়িটা নরম হয়ে যাবে, সেটা সাইডে নিয়ে নেব। আর আমি কিন্তু চানাচুর দিয়ে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে খুব সুন্দর করে মুড়িটা মেখে নিয়েছিলাম। আর এই চানাচুরটা কিন্তু খুব ভালো, খুব টেস্টি এই চানাচুর, টক ঝাল মিষ্টি, একদম ঝাল চানাচুর হলে তো ছেলে খাবে না, এটা বেশ মিষ্টি মিষ্টি আছে আর কিশমিশ টিশমিশ দেয়া খুব সুন্দর, তো ওইটাই এখন মাখছি।
প্রচুর গরম পড়েছে, কিচ্ছু ইচ্ছে করছে না মানে খাবার করতে, সেই জন্য এখন মুড়ি চানাচুর করে দিলাম। ওদের খিদে পেয়েছে, এত গরম পড়েছে না কি বলবো। তো একটুখানি খিদে পেয়েছে, ছেলে পড়ে এসছে, বলছে খাবে, তো ওর পাপাকেও দিলাম, ওকেও দিলাম। ওর পাপা এমনি মুড়ি চানাচুর মোটেও ভালোবাসে না, তো আজকে আর কিছু বলেনি। বলছিল, বলে কি রাতে কি খাবো, বললামই না। আজকে যেহেতু গ্যাসের এরকম প্রবলেম ছিল, গ্যাসটা লাগাতে পারছিলাম না, সেই জন্য সিলিন্ডারে এসে লাগিয়েছে। রান্না করতে অনেক দেরি হয়ে গেছে, আজকে ভালো কিছু রান্না হয়নি। আর এমনিতেও ও বাজার করে আনেনি, কিন্তু এবারে এত দেরি হয়েছে না, আর এতটা গরম, ওর ইচ্ছে করছে বাইরে থেকে এখন চিকেন ফিকেন কিছু আনতে, কিন্তু আমি বললাম এখন আনলে আমি রান্না করতে পারবো না, সেই জন্য একটু চুপচাপ রয়েছে।
মুড়ি টুড়ি খেয়ে তোমাদের দাদা গেল জল দিতে, আর সাথে সাথে ছেলের তো যেতে হবেই, ও চলে গেছে। আর এত পরিমাণে ও ঘেমে যায় না, তার উপর জলও ছিটে যায় পুরো, এসে আবার ওই পাইপেই দুজনে স্নান করে ফিরেছে। এই আজকে সারাদিন এইভাবেই গেল, তোমাদের সঙ্গে পুরো দিনটাই মোটামুটি শেয়ার করলাম। তো কেমন লাগলো ভিডিওটা জানিও, ভালো লাগলে একটা লাইক করো। যে সকল বন্ধু আমার চ্যানেলে নতুন আসছো, ভিডিও দেখছো, সাবস্ক্রাইব করো, পাশে থেকো।